সেভেন ক্লাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো একটা ডিসি মোটর বা অটোরিকশায় যে মোটর ব্যবহৃত হয় এবং এখানে যে ফিটিংসটা আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে একটা বাক্স রাখা আছে, এখানে লেখা আছে new power plus motor kit set, মানে এখানে মোটরের যে প্রয়োজনীয় জিনিসগুলো সবগুলো এখানে দেওয়া আছে। এখন আমরা এটা খুলে দেখব এর ভিতরে কি আছে। খেয়াল করুন আপনারা, দেখুন একটা কানেক্টিং ওয়্যার দেওয়া আছে, এখানে দেওয়া আছে একটা হেডলাইট, এখানে দুইটা হাতল মানে দুইটা হ্যান্ডেল, দুপাশের জন্য দুইটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে লেখা ব্রুসলেস কন্ট্রোলার, মানে এখানকার যে মোটরটি ডিসি মোটরটি, এটা কন্ট্রোলিংয়ের যে অপশনটা সেটা। এখানে আরও কিছু মেটেরিয়াল দেখতে পাচ্ছেন। আসলে এগুলো আমাদের প্রয়োজনীয় বিষয় না, এগুলো যে মানে রিক্সাটা চালানোর জন্য যেগুলো। এটা একটা চেন দেখতে পাচ্ছেন, এটা খেয়াল করুন। এখানে একটা এটা একটা মোটর, আমরা এখন মোটরটা বের করব। দেখতে পাচ্ছেন যে একটা ডিসি মোটর এখানে। এখন আমরা দেখব ডিসি মোটরের যে নেম প্লেট এখানে কি লেখা আছে, খেয়াল করুন। নিউ পাওয়ার প্লাস, এখানে 750 রেড কভার, এখানে 750 ওয়াট নেবে। এখানে আছে rated voltage, DC voltage 48 volt. এখানে রেট স্পিড মানে এটা 500 RPM, অর্থাৎ এটা প্রতি মিনিটে 500 বার ঘূর্ণন ক্ষমতা সম্পন্ন। এখানে আছে রেটেড কারেন্ট, এখানে কত কারেন্ট নিবে সেটা আছে 13.5 এম্পায়ার। এবং এখানে আছে ইনসুলেটিং ক্লাস, অর্থাৎ এখানে ইনসুলেশন যে সিস্টেমটা এখানে কত, এখানে ই অর্থাৎ ইনস্টলেশন ই প্লাসের ইনস্টলেশন এখানে করা আছে, new power plus motor factory. এখন আসলে যে মোটরটা আপনারা দেখছেন এই মোটরটি ডিসি মোটর, এবং এখানকার যে একটা অপশন দেখছেন, এখানকার যে অংশটা এটা মেকানিক্যাল অপশন, এখানকার মূল মোটর অপশন এটা, আর মোটরের যে কানেক্টিভিটি তারটা সেটা এটা। এখানে আছে কানেক্টিং ওয়্যার। আর মূল যে বিষয়টা আপনাদের দেখাচ্ছিলাম সেটা ব্রুসলেস কন্ট্রোলার। চলুন দেখে আসি ব্রুসলেস কন্ট্রোলারটা এখানে কি আছে। এখানে আছে যে অ্যাডভান্টেজ, এখানে আছে 48 volt 750 watt, start fast, continue steadily, climb powerful and run further. এটা কন্টিনিউ স্ট্যান্ডলি ভালোভাবে চলবে, সমস্যা নাই। চলুন ভিতরে কি আছে দেখে আসি। দেখুন একটা কন্ট্রোলার, এখানে অনেকগুলো ওয়্যার। আসলে আজকে আমরা কোনো ওয়্যারের কানেকশন দিব না, শুধুমাত্র এটা দেখবো। এখানকার যে কন্ট্রোলিংটা আপনারা দেখছেন এটা 48 ভোল্ট 35 অ্যাম্পিয়ার 750 ওয়াট, অতএব এর ক্ষমতা 48 ভোল্টেজ এবং এটা 35 অ্যাম্পিয়ার পর্যন্ত ক্ষমতা সম্পন্ন এবং 750 ওয়াট থেকে সাপ্লাই দিতে সক্ষম। এখানে দেখছিলেন যে দুইটা হ্যান্ডেল, একটাতে একটা কেবল লাগানো আছে। আসলে এটা এভাবেই এখানে স্পিডের কন্ট্রোলিংয়ের জন্য একটা সিস্টেম, স্পিড কন্ট্রোলিংয়ের জন্য এটা সিস্টেম। আর এটা এখানকার যে মাইক যে হর্ন বাজে সেটা হর্ন সিস্টেম এটা। এখানে দেখছেন যে হেডলাইটটা, চলুন খুলে দেখে আসি এখানে কি আছে। এখানে পেলাম একটা হেডলাইট এবং দেখতে পাচ্ছেন একটা চাবি পেয়েছি আমরা। আসলে আমরা যখন অটো রিক্সাটি যখন অন করব তখন এই চাবিটা প্রয়োজন হবে আমাদের। এখানে কিছু ফাংশন আছে, আসলে এখানে একটু চাইনিজ ভাষা লেখা, এটা বোঝা আমাদের পক্ষে সম্ভব না। দেখুন এভাবে আমরা চাবিটা দিব, দিয়ে আমরা এটা অন করতে পারবো। এভাবে অন করা যাবে, এটা অন করার জন্য অফ করবে এভাবে। আসলে আর এখানে তেমন আর কিছু নেই, এখানে আছে হেডলাইট, এগুলো আর কি। তো আপনারা তো বুঝতে পারছেন যে আসলে একটা মোটর কিট সিটে একটা কি কি থাকে এখানে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় প্রশ্ন করুন কমেন্টে, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।